আমাদের কাছে আর একটা অসাধারণ খাবার বলো যাই বলো, লতি নিয়ে এসেছি। দেখো আমার সব টুকরো টুকরো করা হয়েই গেছে, জল দিয়ে ধোয়া হচ্ছে, হালকা গরম জল দিয়ে ধোয়া হচ্ছে।
পেঁয়াজ রসুন থাকাই তো বাটতে হবে, তাহলে লতি জমা হবে।
কড়াইতে চিংড়ি মাছও ভাজা বসানো হয়েছে, দেখতেই পাচ্ছ। একটা মানুষ লতি কিন্তু খুবই টেস্ট, সবাই জানো। এর মধ্যে দেওয়া হবে পেঁয়াজ আর রসুন, পুরো মাংসকে ফেল। সেই পেঁয়াজ রসুন বাটা হচ্ছে, পাটায় বাটায় একটা অন্যরকমই স্বাদ, ভালো করেই বলি, এই জন্য পেঁয়াজ রসুনটা বাটা হচ্ছে আগে। তেল বসিয়ে দিয়েছি, এর ভিতরে একটা জিরে সম্বরা দেওয়া হলো। এবার লতিগুলো এক এক করে ছাড়া হচ্ছে। লতি খুব খেতে টেস্ট, সবাই জানো। পরিমাণ মতো লবণ হলুদ দেওয়া হলো।
হালকা একটু ভাজা ভাজা হবে তারপরে।
হালকা এটা ভাজা ভাজা হয়ে গেলে তারপরে মশলা ছাড়া হবে, হালকা ভাজা হোক। হালকা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার সেই পেঁয়াজ রসুন ছেড়ে দেওয়া হলো। পেঁয়াজ রসুনের গন্ধটা ছাড়ার জন্য আগে আমি এটাকে কষাবো, সুন্দর করে কষাচ্ছি। এর ভিতরে দিলাম ধনের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো হলুদ ছেড়ে দেবো এখন। এবার আবার নাড়াচাড়া করবো। খুবই সুস্বাদু, সবাই যেন লতিটা খুবই সবারই প্রিয়, প্রত্যেকটা মানুষই লতি খুব পছন্দ করে। এবার আবার সেই চিংড়ি মাছ সব তুলে ছেড়ে দিলাম। ওহো কি খেতে লাগবে! একটু তেলের সংখ্যা বেশি দিলে আরও টেস্টটা বেশি হয়। দেখো কালারটা কি সুন্দর এসছে মশলাপাতি দিয়ে, হেভি লাগছে দেখতে। কষানোটা সিদ্ধ হয়ে গেছে, একটু সামান্য এবার একটু জল ছেড়ে দেওয়া হবে। এটা যত কষানো যাবে মশলা দিয়ে ততই টেস্টটা তোমার বেশি হবে। এবার আমার পরিমাণ মতো জল ছেড়ে দেবো।
গন্ধটা ভালো।
হালকা জল দিয়ে এবার একটু নাড়াচাড়া করে ঢেকে দেবো। খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে, ঢাকার থেকে খুললাম, দেখো খুব সুন্দর লাগছে দেখতে। এটা হবে একটু ঝোল ঝোল করে করেছি, টেস্টও সেরকম, আর চিংড়ি মাছ তো দেওয়া হয়েছে, আরও টেস্ট হয়েছে। দেখো যেন এখনই খাই। উপরে আমি শাহি গরম মশলা ছেড়ে দিলাম।
লাস্টে আমি নামিয়ে এখন ফেলবো। বন্ধুরা কেমন হয়েছে লাইক শেয়ার কমেন্ট করো। আর কি বলবো বন্ধুরা, tata bye. Like share comment করো। আমার রান্নাটা হয়েই গেছে, পছন্দ হলে লাইক শেয়ার কমেন্ট করো আর খেয়ে টেস্ট করে বাড়িতে ট্রাই করে রান্না করেই দেখো। Tata bye.